আমার চ্যানেলে তো সবসময় ফুড রিভিউ হয়, আমি অনেক রকমের খাবার তোমাদের সাথে শেয়ার করি, বাট আমি ভাবলাম যে আজ তোমাদের সাথে আমি আমার পছন্দের একটা রেসিপি শেয়ার করি, যেটার নাম হলো পেরি পেরি পাস্তা। এই পাস্তাটা খেতে কিন্তু খুবই সুস্বাদু। তো চলো রেসিপিটা শুরু করি। কড়াইতে কিছুটা জল গরম করে দিয়ে দিয়েছি 200 গ্রাম পাস্তা। তোমরা যে কোনো শেপের পাস্তা ব্যবহার করতে পারো। পাস্তাটাকে 7 থেকে 10 মিনিট জলে ফুটিয়ে নেব। পাস্তাগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার পাস্তাগুলোকে একটা স্ট্রেনারের মধ্যে ঢেলে দেব। এতে পাস্তাগুলোর জল কমপ্লিটলি ঝরে যাবে। এদিকে কড়াই গরম করে দিয়ে দিচ্ছি 2 চামচ রিফাইন্ড অয়েল আর অল্প বাটার। বাটারটা মেল্ট হয়ে গেলে দিয়ে দেব 1 চামচ মিহি করে কুচানো রসুন। রসুনটাকে 30 থেকে 40 সেকেন্ড কড়াইতে নাড়াচাড়া করে নেব। যখন রসুন থেকে একটা ভাজা ভাজা গন্ধ বেরিয়ে আসবে তখন দিয়ে দেব মিহি করে কুচানো পেঁয়াজ আর কিছুটা কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজটাকে একদম হালকা করে ভেজে নেব, খুব একটা কালার আনার দরকার নেই। যখন পেঁয়াজটা হালকা নেতিয়ে পড়বে তখন দিয়ে দেব ডুমো ডুমো করে কাটা গাজর, ক্যাপসিকাম, মাশরুম আর কিছুটা ভুট্টা। চাইলে তোমরা এখানে ব্রকলিও অ্যাড করতে পারো। এই সব ভেজিটেবলসগুলোকে 2 থেকে 3 মিনিট ভেজে নেব। সবজিগুলো খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা করে ভাজলে হবে, এতে খেতে ভালো লাগবে। সবজিগুলোকে হালকা করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা সব কিছুর সাথে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে দিয়ে দেব 1 চামচ ময়দা। ময়দাটাকে ভালোভাবে সবজির সাথে মিশিয়ে নেব। দেন দিয়ে দেব 150 ml দুধ। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে এটাকে কুক করে নেব যতক্ষণ না দুধটা ঘন হয়ে আসে। দুধটা একদম শুকিয়ে আঠালো হয়ে এসেছে। যদি তোমাদের খুব আঠালো বলে মনে হয় তাহলে এই সময় আরও অল্প একটু দুধ অ্যাড করে দিতে পারো। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ পেরি পেরি মশলা, 1 চামচ গোলমরিচের গুঁড়ো, অল্প চিলি ফ্লেক্স ও অরিগানো। এইসব মশলাগুলোকে সবজির সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে দিয়ে দেব সেদ্ধ পাস্তা। পাস্তাটাকে ভালো মতো করে সব কিছুর সাথে মিশিয়ে নেব।
পাস্তাটা সব কিছুর সাথে ভালো মতো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি কিছুটা চিজ। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পাস্তাটা কুক করে নেব যতক্ষণ না চিজটা গলে যায়। চিজটা পুরোপুরি মেল্ট হয়ে গেছে। এবার পাস্তাটাকে একটা প্লেটে সার্ভ করব। তাহলেই তৈরি পেরি পেরি পাস্তা। আমাকে অবশ্যই জানিও এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে। আর এরকম যদি ভালো ভালো রেসিপি চাও তাহলে অবশ্যই চলে যেতে হবে মৌমিতা's ড্রিম চ্যানেলে, সেখানে অনেক রকমের রেসিপি আছে। দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো এক ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।